ফ্যাসিস্ট আওয়ামীপন্থীদের দেশবিরোধী নৈরাজ্য ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী কর্তৃক চট্টগ্রাম বন্দর থানা পুলিশের উপর হামলার প্রতিবাদে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সাবেক ছাত্রনেতা সাইফুল ইসলাম সাইফের উদ্যোগে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল, যুবদল নেতা কর্মীরা। শুক্রবার বিকেলে যুবদল নেতা মাসুদের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি নগরীর বায়েজিদ আতুরার ডিপো থেকে হামজারবাগ এলাকায় অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি আমিন কলোনি থেকে শুরু হয়ে আতুরার ডিপো, হামজারবাগ সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে হিলভিউ আবাসিক এলাকায় গিয়ে শেষ হয়। পরে বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন পাঁচলাইশ থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিন। আরও বক্তব্য রাখেন 42 নং ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক হেলাল উদ্দিন, 43 নং ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আকবর হোসেন ও আলতাফ। বক্তারা বলেন, চট্টগ্রামে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের বিরুদ্ধে অসংখ্য মামলা হলেও পুলিশ সন্ত্রাসীদের গ্রেপ্তার করছে না, যার ফলে নিষিদ্ধ ছাত্রলীগ কর্তৃক পুলিশের উপর হামলার সুযোগ পাচ্ছে। অবিলম্বে সকল সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার আহ্বান জানান বক্তারা।
আপনারা জানেন এবং দেখছেন, পুরো বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের পালিয়ে যাওয়া দোসররা এখনো গুপ্তভাবে এখনো আমাদের রাষ্ট্রীয় বাহিনী পুলিশের উপর তারা কিভাবে গুপ্ত হামলা চালিয়ে যাচ্ছে। আমাদের চট্টগ্রাম আমাদের থানা, বন্দর থানার অধীনে এক পুলিশ ভাইয়ের উপর ছাত্রলীগের এক সন্ত্রাস গুপ্ত হামলা চালিয়ে তাকে গুরুতর আহত হয়েছে। তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আজকের এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে একটি মেসেজ দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সবসময় রাজপথে ছিল, আগামীতে থাকবে। দেশের যে কোনো ক্রান্তি লগ্নে, যে কোনো প্রয়োজনে আবার দুর্বার আন্দোলন গড়ে তুলবে। এবং আমাদের সহযোদ্ধাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, প্রিয় বন্ধুগণ, আমরা বিগত 15-16 বছর আওয়ামী লীগের এই স্টিমরোলার মধ্য দিয়ে আমরা দিন অতিবাহিত করেছি, কিন্তু বর্তমান ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর তারা আবারও সজাগ। আমরা আমাদের এই 15-16 বছরের কষ্টকে সামনে রেখে আমরা চাইবো আপনারা সেসব প্রতিহত করবেন এবং দেশের পরিস্থিতি যাতে অবনতি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। তাতে যে কোনো পরিস্থিতিতে আমরা থাকবো, কিন্তু আমাদের মুখে নেতৃত্বে আমরা থাকবো, আগামীতে থাকবো ইনশাল্লাহ।
আর দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আজকের এই বিক্ষোভ মিছিল। আপনারা জানেন, বন্দর থানার এক পুলিশ অফিসারকে ছাত্রলীগ যুবলীগের গুপ্ত হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল। তাই আমরা ছাত্রলীগ যুবলীগকে সাবধান করে দিতে চাই, আপনারা ভালো হয়ে যান। আর যেখানে আপনারা দেখবো সেখানে পর্যন্ত করবো।
ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা আজকের প্রতিবাদে আমাদের সাইফুল ভাইয়ের পক্ষ থেকে যে সমাবেশ, যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিল থেকে বলতে চাই, সাইফুল ইসলাম সাহেব ভাইয়ের পক্ষ থেকে যে কোনো প্রোগ্রাম আন্দোলন মোকাবেলা করাতে সাইফুল ইসলাম সাহেব ভাইয়ের সৈনিকেরা প্রস্তুত আছে ভাইয়েরা। শুধু তাই নয়, সাইফুল ইসলাম সাহেব ভাই, সেই কামরুজ্জামান, বায়েজিদ থানার ওসি কামরুজ্জামান আমাদের প্রাণের স্পন্দন।
বিক্ষোভ মিছিলে আরও উপস্থিত ছিলেন পাঁচলাইশ থানা যুবদলের সাবেক সদস্য মেজবা উদ্দিন উজ্জ্বল, মোহাম্মদ মামুন, মাহিদুল ইসলাম মাহিদ, দেলোয়ার হোসেন দেলু, টেক্সটাইল ইনস্টিটিউট ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রাকিব ভূঁইয়া সহ আরও অনেকেই। Desk report, SNTV, Chattogram.